কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সম্রাট আবারও হাজির। আপনাদেরকে যেমন আমি কথা দিয়েছি যে রাশিফল শেষ করব, তারপরে সংখ্যাতত্ত্বের আলোচনায় বসে পড়ব। আপনারাও অলরেডি কমেন্ট সেকশনে ভরিয়ে ফেলেছেন যে সম্রাটদা সংখ্যাতত্ত্ব কবে আসবে, সংখ্যাতত্ত্ব কবে আসবে। আমাদের রাশিফল শেষ হয়ে গেল। এবার আপনারা 1 থেকে 9 পর্যন্ত আপনারা কোন কোন সংখ্যার 2026 কেমন যেতে চলেছে, কোন সংখ্যার জাতক জাতিকারা উন্নতি করবে, কোন সংখ্যার জাতক জাতিকাদের একটু স্ট্রাগল থাকবে। ঠিক গ্রহদের মধ্যে কিন্তু রাজা হলেন শনি মহারাজ। অর্থাৎ যখন আমাদের জীবনে 8-এর বছর আসবে তখন আমাদের জীবনে রাজার বছর আসবে। 1 মানে রাজা নয়, 1 মানে লিডিং একটা কোয়ালিটি। আমরা 9-এর বছর দিয়ে আমরা পার করছি, এবার আমরা 2026-এ আমরা পদার্পণ করব এবং 2026-এ যখন আমরা প্রবেশ করব তখন আমরা দেখব কি 9-এর বছর চলে গেল, এবার আসবে কি 2 আর 2 4 আর 6 10, অর্থাৎ 1 সংখ্যার বছর। তার মানে এই 1 সংখ্যার বছরে কোন সংখ্যার জাতক জাতিকারা উন্নতি করবে, কোন সংখ্যার জাতক জাতিকাদের একটু স্ট্রাগল থাকবে, বা এই 2026 সালে 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাতত্ত্ব যে রয়েছে, অর্থাৎ আপনাদের কারো কারো 1 তারিখ হতে পারে, 10 তারিখ হতে পারে, 19 তারিখ, 28 তারিখ বা 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ, 29 তারিখ, এভাবে যে সংখ্যা, অর্থাৎ আপনাদের যেটা ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের যে জন্ম সংখ্যা, জন্ম তারিখ যেটা রয়েছে, সেই তারিখকে যোগ করলে যে সংখ্যা আপনাদের পাচ্ছেন 1 থেকে 9-এর মধ্যেই তারা পড়ছে। তার মানে আমরা 2026-এ যে এক সংখ্যার বছরকে যে আমরা অতিক্রম করব, এই বছরে আমাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত। কিন্তু তার আগে আমি যেটা করব সেটা হচ্ছে আগে 1 থেকে 9 পর্যন্ত আমরা একটা সিরিজটাকে আগে শেষ করব। এখানে আমার একটা কথা আছে, কি কথা? সেটা হচ্ছে যে আমরা প্রথমে একটা স্বল্প ধারণা নেব। অর্থাৎ ধরুন 1 তারিখ, 10 তারিখ, আমরা যদি বলি প্রথমে 1 তারিখ, 100, আজকে আমরা আলোচনা করব কাকে নিয়ে, এক সংখ্যার জাতক জাতিকাদের নিয়ে। তার মানে এক সংখ্যার জাতক জাতিকারা কারা কারা? যেমন হচ্ছেন 1 তারিখে যাদের আপনাদের জন্ম হয়েছে, যাদের আপনাদের 10 তারিখে জন্ম হয়েছে, যাদের আপনাদের 19 তারিখে জন্ম হয়েছে, যাদের আপনাদের 28 তারিখে জন্ম হয়েছে। তার কারণ 8 আর 2 যোগ করলে 10 হচ্ছে, তার মানে আপনি এক সংখ্যার আন্ডারে পড়লেন। 9 আর 1-কে যোগ করলে 10 হচ্ছে, তার মানে আপনি এক সংখ্যার আন্ডারে পড়লেন। 10 তারিখ এক সংখ্যার আন্ডারে, 1 তারিখ এক সংখ্যার আন্ডারে। এবার আমরা যেটা করব, এখন একটা প্রাইমারি একটা আলোচনা করে নেব যে 2026 সালে একের রিফ্লেকশন কি আসছে। তার পরবর্তীকালে 1 থেকে 9 পর্যন্ত সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর আমি আবার সংখ্যাতত্ত্বে আসব, তখন আমরা এক সংখ্যা বলবো এবং সেই এপিসোডটা একটু বড় হবে। কেন হবে? তার কারণ কি, সেখানে আমরা আলোচনা করব যে এক সংখ্যা মধ্যে যারা যারা পড়ছেন, একের স্ট্র্যাটেজি কী হবে, 10-এর স্ট্র্যাটেজি কী হবে, 19-এর স্ট্র্যাটেজি কী হবে, 28-এর স্ট্র্যাটেজি কী হবে। কেন? তার কারণ কেন আলাদা আলাদা স্ট্র্যাটেজি করবো? দেখুন, একটা বছর তাকে যোগ করলে যখন এক আসছে, এবার তার সাথে কিছু এনিমি নাম্বার আছে, কিছু ফ্রেন্ডলি নাম্বার আছে, কিছু নিউট্রাল নাম্বার আছে। তো একের সাথে কারা ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার বহন করবে, একের সাথে কারা একটু এনিমির একটা অ্যাটমসফিয়ার বহন করবে, একের জন্য কাদের একটু নিউট্রাল যাবে বছরটা। এবং আমাদের আলাদা আলাদা এই যে জন্ম সংখ্যা, এই সংখ্যার জাতক জাতিকাদের স্ট্র্যাটেজি কী হতে পারে, কখন কি করব কখন কি করব না, তার একটা আভাস আমরা পরবর্তীকালের অনুষ্ঠানগুলোতে আমরা নেব। এবং তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে চোখ রাখতে হবে 9 PM মোটিভেশনে সম্রাটদার সাথে। আজকের আলোচনা কি? আজকের আলোচনা এক সংখ্যার জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, যদি আমরা এক সংখ্যাকে আলোচনা করি, দেখুন একের মধ্যে কি থাকে? একটা তেজ থাকে একের মধ্যে। এক মানে সূর্যদেব, অর্থাৎ যে সানকে রিপ্রেজেন্ট করছে। একটা আমি কথা বলি যে আপনারা অনেকেই বলছেন যে অনেক জায়গায় শোনা যাচ্ছে যে সবাই বলছেন রাজার বছর আসছে, রাজার বছর আসছে। না, আমি সবসময় আপনাদেরকে একটা জিনিস বলবো যে কিছু মিথে আপনারা চলবেন না। প্রপার একটা ডায়াগনোসিস আপনাদের নেওয়া উচিত এবং প্রপার জিনিসটাকে জানা উচিত। আমরা যখন গ্রহকে আলোচনা করব, সে গ্রহদের মধ্যে কিন্তু রাজা হলেন শনি মহারাজ। অর্থাৎ যখন আমাদের জীবনে 8-এর বছর আসবে, তখন আমাদের জীবনে রাজার বছর আসবে। এক মানে রাজা নয়, এক মানে লিডিং একটা কোয়ালিটি, এক মানে তার মধ্যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি থাকবে, ডেফিনেটলি থাকবে। এক মানে একটা ইগোয়েস্টিক, তার কারণ এক মানে যে সবসময় নাম্বার ওয়ান হতে চায়। এবার দেখুন, রাজা মানেই সে নাম্বার ওয়ান নয়। তার কারণ হচ্ছে যে আমরা যদি ক্রিকেট খেলি, আমরা ক্রিকেটের নাম্বার ওয়ান হতে চাইছি। কেউ হয়তো পড়াশোনায় একজন নাম্বার ওয়ান হতে চাইছেন, কেউ বিজনেসে নাম্বার ওয়ান হতে চাইছে। এবার নাম্বার ওয়ানের যে প্যারামিটার, এই প্যারামিটারের কোনো শেষ নেই। কিন্তু আমাদের আলোচনা কি, আমরা 2026 দাদা এক সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে? দেখুন, আমরা যদি আলোচনা করি 2026, এই 2026 মানে হচ্ছে এক সংখ্যার বছর। তার মানে আমাদের যদি এক সংখ্যায় জন্ম হয়ে থাকে, অর্থাৎ 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ যদি জন্ম হয়ে থাকে, তার মানে আমরা এই তারিখের আন্ডারে যারা পড়ছি, আমরা প্রত্যেকেই একের আন্ডারে পড়ে গেলাম এবং এক সংখ্যা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, এক আমাদেরকে লিড করছে। একের কোয়ালিটি আমি কি বললাম, একের মধ্যে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি থাকবে, একের মধ্যে একটা জ্ঞান নেওয়ার ক্ষমতা থাকবে বা জ্ঞান আরোহণ করার ক্ষমতা থাকবে। একের মধ্যে কি থাকবে? একের মধ্যে একটা ইগো থাকবে। বছরটা কার? বছরটা একেরই বছর। তার মানে 2026 সালে, এবার দেখুন 2026 সাল বলতে যেটা বোঝায়, তার মানে এখানে আমরা কটা নাম্বার পাচ্ছি, 2 2 আবার একটা 6। এখানে আমরা দুখানা 2 পাচ্ছি আর একখানা 6 পাচ্ছি। 2 কাকে রিপ্রেজেন্ট করে? চন্দ্রকে রিপ্রেজেন্ট করে। তার মানে চন্দ্র এখানে আমাদের দুবার আসছে। 6 কাকে রিপ্রেজেন্ট করে? 6 শুক্রকে রিপ্রেজেন্ট করছে।
চন্দ্র মানে মন, মানসিকতা, মাতৃত্ব, মমতা। চন্দ্র মানে ফ্লাকচুয়েশন, চন্দ্র মানে একটা স্টেবিলিটি বা আনস্টেবিলিটি, এই যে কানেকশান। আবার তার সাথে যদি আমরা 6কে দেখি, 6 মানে লাক্সারি, 6 মানে ভোগ, 6 মানে বিলাসিতা, আমোদ প্রমোদ, 6 মানে বিলাসবহুলতা, আবার তার সাথে 6 রিপ্রেজেন্ট করে ত্যাগকে। তার মানে আমাদের এই নাম্বারের মধ্যে এগুলো রিফ্লেক্ট করছে। আপনি এক সংখ্যার আন্ডারে পড়লেন, আপনার বাড়িতে হয়তো এক সংখ্যার কোনো জাতক জাতিকা রয়েছে, বা আপনারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটা দেখছেন তারা হয়তো আপনারা একের আন্ডারে পড়ছেন। আপনাদের কথা হতে পারে যে সম্রাটদা একেরই তো বছর, তাহলে একের বছরে এক সংখ্যার জাতক জাতিকারা কত উঁচুতে উঠতে পারে বা কি কি পেতে পারে, কি কি হারাতে পারে, বা কোন জায়গায় আমরা দাঁড়াবো আর কোন জায়গায় আমরা দৌড়বো, কি স্ট্র্যাটেজি হওয়া উচিত। দেখুন, এক সংখ্যার জাতক জাতিকাদের জন্য এটা একটা আশীর্বাদের বছর ডেফিনেটলি, কিন্তু যেহেতু দুখানা চন্দ্র এখানে থাকছে, আমাদের মন থেকে ইগো আমাদেরকে একটু তাড়াতে হবে। তার কারণ এবছর আমরা ইগোর কারণে অনেক কিছু হারাতে পারি। তো কাজেই আমরা যদি ইগো না নিই, তাহলে আমরা যদি ইগো না নিয়ে আমরা প্রতিটি জিনিস থেকে যদি আমরা কিছু শিখতে পারি, তাহলে আমাদের মধ্যে একটা জ্ঞান আসবে, এবং সেই জ্ঞানটা আসতে পারে কী হবে, আমরা সেই জ্ঞান ওয়াইজ আমরা আমাদের পথ চলায় আমাদের যে পরিকল্পনা রয়েছে বা যে স্ট্র্যাটেজি রয়েছে সেগুলো আমরা এক্সিকিউট করব। আর যখনই আমরা এক্সিকিউট করব তখন কি হবে, আমরা কাজে সফলতার দিকে আস্তে আস্তে আমরা এগোতে থাকবো। তার কারণ জ্ঞানবিহীন কোনো কর্ম সেটি শূন্য কর্মের মতো একটা হয়, কারণ সেখানে না প্রফিট আছে না লস আছে, বা সেখানে প্রফিটের আশা কম, লসের আশাই বেশি হয়ে যায়। তার কারণ আমি যে কাজটা করতে যাচ্ছি সে কাজটা আমার সফলতা হবে কি হবে না। আজকে এক সংখ্যার জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দেখুন এরা একটু স্বাধীন চেতা হয়, এরা কারো আন্ডারে থাকতে চায় না। বা আমি যদি বলি যে এক সংখ্যার জাতক জাতিকারা একটু নিজস্বতা কিছু করতে চায়, এরা অভিনয় জগতে খুব নাম্বার ওয়ান হয়, এরা স্পোর্টসের জগতে খুব ভালো হয়, এরা প্রফেশনাল জায়গায় খুব ভালো হয়, সেলফ মেড প্রফেশনে এরা খুব ভালো জায়গায় চলে যায়, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে এরা খুব ভালো একটা কাজ করে, অ্যাডমিনিস্ট্রেশনের যে সমস্ত কাজকর্ম রয়েছে সেই জায়গায় এরা অনেক দক্ষতার সাথে কাজকর্ম করতে পারে। একের মধ্যে যেটা রয়েছে, এক ভীষণ বাল্যসুলভ, মানে একের বা ব্যক্তিদের দেখবেন এরা না হঠাৎ হঠাৎ কেমন প্রচণ্ড রেগে গেল, আবার হঠাৎ হঠাৎ এমন আচরণ করলো যে প্রচণ্ড বাল্যসুলভ, মনে হচ্ছে যেন 50 বছরের বয়সী একটি মানুষ, বাট তার আচরণ যেন 10 বছর বয়সের একটা বাচ্চার মতো। কেন? তার কারণ এই যে রবিকে যখন দেখতে হয়, দেখুন আজকে রবির যে প্যারামিটার, আজকে আমরা দেখব ভোরবেলার যখন সূর্য উঠছে কি সুন্দর লাল টকটকে মিষ্টি একটা রবি, তার ম্লান একটা মৃদু একটা তার তাপমাত্রা। এবার সে যখন আস্তে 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 সে যখন পূর্ব থেকে পশ্চিম দিকে সে যখন যাচ্ছে, তারপর আস্তে আস্তে সে আস্তে আস্তে তার তাপমাত্রা বাড়াচ্ছে এবং একটা সময় 12টার সময় গিয়ে সে প্রচণ্ড তেজি এবং প্রচণ্ড প্রবল প্রাবল্যতা তার মধ্যে বেশি থাকবে। আবার আস্তে আস্তে আমরা যখন 5টার দিকে দেখব তাকে আমরা অনেক মৃদু। কেন আমি ওই বাল্যসুলভ বললাম? তার কারণ ধরুন এই মানুষটা যখন রেগে যাচ্ছে 12টার সূর্যের মতো, আবার এই মানুষটাই যখন একের মানুষটা যখন সকালবেলা, মানে একের মানুষটাই যখন একটা ছোট্ট মিষ্টি একটা ব্যবহার করছে, তখন সেই সকালের সূর্য দেবতার মতো কি মিষ্টি লাগে, যাকে দেখলে মনটা ভরে যায়। তো কাজেই একের জাতক জাতিকাদের এটা একটা ক্যারেক্টারিস্টিক্স। 2026-এ একের জাতক এবং জাতিকাকে ইগো দূরে সরিয়ে রাখতে হবে। কিছু জিনিস আমাদেরকে প্রতিনিয়ত শিখে চলতে হবে। আমাদের যদি একের সংখ্যার জাতক জাতিকারা 2026-এ কিছু না শেখে, তাহলে যেটা হবে কি, তাহলে একটা সমস্যার মধ্যে পড়তে হবে। কারণ আমাকে ছোট ছোট জিনিস থেকে কিছু শিখতে হবে। আমাকে একজন, আমি হয়তো কোনো রিক্সাওয়ালার, রিক্সা চালকের সাথে আমি যাচ্ছি, আমি কোনো কারো রিক্সায় হয়তো বসে রয়েছি, সেই রিক্সাওয়ালার থেকে আমার হয়তো কিছু শেখার আছে। আমি হয়তো বাজারে সবজি কিনতে যাচ্ছি, তার থেকে হয়তো কিছু শেখার আছে। তার মানে খুব ছোট ছোট জিনিস থেকে সংগ্রহ করতে হবে এককে 2026-এ। সেন্টিমেন্টাল হলে চলবে না, সেন্টিমেন্টকে দূরে সরিয়ে রাখতে হবে এবং সেন্টিমেন্টকে দূরে সরিয়ে প্রপার যে জায়গা রয়েছে বা যে প্রপার যে সায়েন্স রয়েছে, এই সায়েন্স মতো আমাকে চলতে হবে। অর্থাৎ আমার মধ্যে একটা লজিক থাকবে। যদিও এক সংখ্যার জাতক জাতিকারা প্রচণ্ড লজিক্যাল হয় এবং এরা খুব বেশি এরা আধ্যাত্মিক হয় অবশ্যই। তার মানে 2026-এ একের জাতক জাতিকাদের একটা স্পিরিচুয়াল ইনক্লাইনমেন্ট থাকবে। একের জাতক জাতিকারা 2026-এ এডুকেশনে যারা যুক্ত রয়েছে তারা একটা ভালো মাত্রিক জায়গায় তারা পড়াশুনো করতে পারে। একের জাতক জাতিকারা মেডিকেলের জায়গায় যেমন, কারণ দেখুন আজকে সূর্যকে, সূর্য হচ্ছে আমাদের পরম ব্রহ্ম, তার মানে মেডিকেল হচ্ছে ব্রহ্মবিদ্যা। তো আপনি যদি এক সংখ্যার জাতক জাতিকা হন, তার মানে আপনি যদি মেডিকেলকে কানেক্ট করতে চাইছেন, তার মানে আপনি ব্রহ্মবিদ্যায় পারদর্শী হতে চাইছেন, তার মানে ব্রহ্মবিদ্যায় পারদর্শিতার একটা বছর 2026। তো কাজেই এক সংখ্যার জাতক জাতিকারা যারা 2026-এর নিটকে ক্র্যাক করতে চাইছেন, তাহলে তাদের জন্য একটা অনবদ্য সুযোগ কিন্তু আপনাদের রইল। তার কারণ আপনি ব্রহ্মবিদ্যায় পারদর্শিতার জায়গায় আছেন এবং ব্রহ্মবিদ্যারই বছর এবং একের বছর। আর যেহেতু সূর্যের বছর, আপনার যদি নাম্বার 1 হয় তাহলে আপনাকে কি করতে হবে, বছরটাকে যদি কাজে লাগাতে হয় একটু ভোরবেলা উঠে পড়া, বেশি রাত্রি না জাগা, বেশি অহেতুক আহার বিহার না করা। তার কারণ একের মধ্যে এটা একটা আছে। এক তো ওই আপনারা যেহেতু এককে রাজার মতো ভাবেন, তার মানে একের একটা ব্যাপার হচ্ছে যে এক খুব মুডি, তার মানে এরা যখন মনে হলো যে না আমার এখন পড়তে ইচ্ছা করছে আমি এখন পড়তে বসে যাব। তো এই যখন ইচ্ছে যেমন ইচ্ছে এটা না করে আমরা যদি 2026-এ এক সংখ্যার জাতক জাতিকারা একটু সিস্টেমেটিক ওয়েতে চলতে পারি, তাহলে দেখব আমরা বছরটাকে খুব তাড়াতাড়ি আমাদের করায়ত্তে নিতে পেরেছি। এবং বছরে আমাদের স্ট্রাগল তো প্রতি বছরই থাকবে, প্রত্যেকটা মানুষের থাকবে, কিন্তু স্ট্রাগলের পরেও আমরা কিছু জিনিস আমাদের ফেভারেবল পার্টে নিয়ে চলে আসতে পারি বা একটা ফেভারেবল পোর্শনে আমরা চলতে পারি। একের জাতক জাতিকারা 2026-এ কিন্তু কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ জবের দিকে আপনারা চলে যেতে পারেন, কারণ যেহেতু বছরটা একেরই বছর আর একের মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোয়ালিটি থাকে, তার মানে আপনারা WBCS, UPSC বা HR in management, আপনারা হয়তো HR লেভেলের কোনো চাকরি বাকরি চাইছেন বা কোনো সংস্থার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে চাকরি চাইছেন। আপনি হয়তো কোনো হাসপাতালে চাকরি করেন, সরকারি হাসপাতালে চাকরি করেন, সেই সরকারি হাসপাতালের অ্যাডমিন বিভাগে আপনি যেতে চাইছেন। আপনি কোনো স্কুলের হয়তো আপনি হয়তো টিচার, আপনার অনেক বছরের আপনার এক্সপিরিয়েন্স, আপনি হয়তো একটা পরীক্ষা দিয়ে আপনি হেডমাস্টারের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি এক সংখ্যার হন তাহলে বছরটাই কিন্তু আপনার জন্য সেই সমস্ত সুযোগ সুবিধা রইল। তার মানে অ্যাডমিনিস্ট্রেশনের জায়গায় আপনারা দক্ষতা দেখাতে পারবেন। কারো কারো পুলিশের চাকরির ইচ্ছে থাকে, তা আপনি যদি এক সংখ্যার জাতক হন বা জাতিকা হন তাহলে আপনারা পুলিশে, রতে, তারপরে সিবিআইতে, সিআইডিতে, ইডিতে, তার মানে বিভিন্ন গুপ্ত বিভাগের যে সমস্ত চাকরি রয়েছে সেই জায়গায় আপনারা বহাল তবিয়তে একটা ক্ষেত্র তৈরি করতে পারেন। এক সংযোগকে বোঝায়, জনসংযোগকে বোঝায়। তার কারণ দেখুন কেন এক জনসংযোগকে বোঝাবে, সূর্য যখন সকালবেলা ওঠে সে হয়তো খুব ম্লান থাকে, ভোরের যে রাতের যে অন্ধকারকে সে কাটিয়ে দেয় এবং সে আস্তে আস্তে যখন সে তার তাপ বাড়ায় সে বন বাদার ভেদ করে তার সূর্যরশ্মি মাটিতে প্রবেশ করায়। তার মানে তার একটা কমিউনিকেশনের ক্ষমতা রয়েছে। তার মানে কমিউনিকেটিভ জায়গায় আপনারা কিন্তু বেশ দক্ষতার সাথে কাজ করতে পারেন। কমিউনিকেটিভ জায়গা মানে আপনি হয়তো কোনো আবৃত্তি করছেন, আপনি কোনো সঞ্চালনা করছেন, বা আপনি জার্নালিজমের প্রফেশনে রয়েছেন, আপনি কোনো জায়গার জার্নালিস্ট, তাহলে আপনাদের জন্য একটা কমিউনিকেটিভ সার্ভিস আপনাদের ভালো হলো। এবং এর সাথে সাথে জনসংযোগমূলক কর্মের যে যে পার্ট রয়েছে সেই সেই পার্টের আপনারা একটা বড় জায়গা আপনারা কিন্তু অ্যাচিভ করতে পারেন। এক খুব স্বাধীন চেতা, তার মানে আপনি স্বাধীনভাবে যদি কোনো ব্যবসা করছেন উইদাউট এনি পার্টনার, আপনার পার্টনারশিপ চলবে না কিন্তু একে 2026-এ কোনো পার্টনারশিপ চলবে না। তার মানে আপনারা পার্টনার থেকে কোনো রকম সমস্যা পেতে পারেন যদি এক সংখ্যার জাতক জাতিকারা কোনো পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন। কিন্তু যারা পার্টনারশিপ ব্যবসা করেন না, যারা সেলফ একটা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, নিজের নাম ট্রেড লাইসেন্সের সাথে যুক্ত রয়েছে, তাহলে আমি বলবো 2026-এ কিন্তু সেই এক সংখ্যার জাতক জাতিকারা চরম একটা জায়গায় পৌঁছে যেতে পারেন এবং প্রচুর লাভ ব্যবসা থেকে শুরু করতে পারেন। এক সংখ্যার বছর, তার মানে এবার আপনাদের কিছু জীবিকা চেঞ্জ হতে পারে 2026-এ। আপনারা হয়তো চাকরি করছিলেন, আপনি ভাবলেন না আর চাকরি করব না, অনেক পরের জায়গায় খেটে নিয়েছি, এবার নিজের কিছু ম্যানিপুলেশন দেখাই, নিজের কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করি, তাহলে আপনাদের জন্য একটা বেটার টাইম। আপনারা যদি আর্মিতে যেতে চান, আপনারা যদি নেভিতে যেতে চান, আপনাদের জন্য খুব ভালো। আবার আপনারা যদি সেলফ মেড প্রফেশনে যেতে চান বা ব্যবসা করতে চান, তার জন্য আপনাদের জন্য ভীষণ ভালো। এক সংখ্যার জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক্স ডোমেনে বসে রয়েছেন, ভীষণ একটা ভালো জায়গা। তাহলে ইলেকট্রনিক্স ডোমেন, যারা টিচিং প্রফেশন বা যাদের স্কুলের ব্যবসা রয়েছে তাদের জন্য ভালো। যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা অত্যন্ত ভালো। যারা এমআর, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন, কেন কমিউনিকেটিভ তো, তার মানে মার্কেটিং ডিপার্টমেন্ট, এই জায়গাগুলো থেকে আপনাদের একটা ব্যাপক একটা জায়গা আসতে পারে। এবার এক সংখ্যার বাচ্চা কাচ্চা, যেগুলো ছোট ছোট ছেলে মেয়ে, যারা ধরুন 9-এ পড়ছে, 10-এ পড়ছে, 11-এ পড়ছে, 12-এ পড়ছে, একটা সমস্যা এদের মধ্যে দেখা দেবে। কি দেখা দেবে? এরা প্রচণ্ড ইগোয়েস্টিক হয়ে পড়ছে। ধরুন মাস্টারের কাছে তারা পড়তে গেল, পড়ার সময় মাস্টার হয়তো একটু বকুনি দিল, আর এই যে বকুনি দিল তার মাস্টারের উপর থেকে তার হয়তো একটু ভরসা উঠে যেতে পারে বা মাস্টারের প্রতি সে একটু মনক্ষুণ্ণ হতে পারে। এমতাবস্থায় যেটা করতে হবে, তার মানে তাদেরকে বেশি বকুনি দেওয়া যাবে না, তাদেরকে মাথায় হাত বুলিয়ে একটু কাজ করতে হবে। আপনার বাড়িতে একের কোনো সন্তান থাকতে পারে, একের কোনো বাচ্চা কাচ্চা থাকতে পারে, তার মানে তাদেরকে না বকে, তাদেরকে না তাদেরকে পিটুনি তো একদম দেওয়াই যাবে না, তার কারণ এরা ভীষণ সেন্টিমেন্টাল হয়, চোখে জল চলে আসবে খুব তাড়াতাড়ি। তার কারণ এক সংখ্যার জাতক জাতিকারা দেখবেন একটা দুঃখের সিনেমা দেখলেও চোখে জল চলে আসে, এদের প্যাঁ করে কেঁদে ফেলে। তো এই জায়গায় তার মানে একটু সহানুভূতি দিয়ে একটু বাবা বাছা বলে যদি এদেরকে মাথায় হাত বুলিয়ে যদি কাজ করানো যায়, 2026 সালে এরা কিন্তু একটা রেজাল্ট ভালো করবে। নতুবা এরা ইগোর কারণে বা ওই মন খারাপের কারণে এরা মাস্টারের থেকে একটা দূরত্ব এবং সেখান থেকে পড়াশোনার থেকে দূরত্ব। রিসার্চমূলক জায়গায় একের জাতক জাতিকারা অপূর্ব একটা জায়গা পেতে চলেছেন, তা কিন্তু অনবদ্য একটা জায়গা। যদিও আমি এর পরে আপনাদেরকে 1, 10, 19, 28 আলাদা আলাদা করে বোঝাবো একটা এপিসোডে, তার জন্য আপনাদেরকে চোখ তো রাখতেই হবে, কিন্তু আজকে একটা ওভারঅল আলোচনা আমরা করছি। একের সংখ্যার জাতক জাতিকাদের 2026-এ ইনকামের জায়গা প্রচণ্ড মজবুত, তার মানে একের জাতক জাতিকাদের 2026-এ প্রচুর ইনকাম করা উচিত এবং মন খুলে কাজ করা উচিত। শেয়ার মার্কেটে এরা একটা ভালো নলেজ রাখে। যদি আপনার ন্যাটাল চার্টে ভালো দশা অন্তর্দশা চলছে বা রাহু আর শনি যদি ভালো একটা পারমিশন দিচ্ছে, তাহলে 2026-এ আপনি প্রচুর মন খুলে ইনভেস্ট করতে পারেন। এবং একের জাতক জাতিকাদের 2026-এ অল্প বিস্তর বা বহু জায়গায় আপনারা যদি অনেকাংশে যদি আপনারা যদি গোল্ডে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনাদের জন্য একটা ব্যাপক একটা জায়গা কিন্তু আসতে চলেছে। এবং ইনোভেশনের জায়গা অর্থাৎ ক্রিয়েটিভ পার্টে এক কিছু অনবদ্য জায়গা দেখাবে 2026-এ। স্পোর্টসে একটা আলাদা এনার্জি পাবে এবং স্পোর্টসেও তারা একটা ভালো স্পোর্টসম্যান স্পিরিট পাবে এবং সেখান থেকে 2026-এ এরা রাজ করতে পারে এক সংখ্যার জাতক জাতিকারা, সে আপনি যে স্পোর্টসেই যুক্ত থাকেন না কেন। কিছু বিদেশ যাত্রা এক সংখ্যার জাতক জাতিকাদের ঘটবে, কিন্তু প্রথম আমার একটাই বলা বক্তব্য যে এক সংখ্যার জাতক জাতিকাদের 2026-এর শুরুটা ভীষণ স্লোলি করা উচিত। আপনারা যদি ভীষণ স্লো মুভমেন্টে যদি 2026টা শুরু করেন এবং আস্তে আস্তে মার্চের পর থেকে এক সংখ্যার জাতক জাতিকাদের ভাগ্যের জায়গাটা খুলতে আরম্ভ করবে, প্রচুর প্রফিট আপনারা পাবেন, প্রচুর সুযোগ পাবেন। কিছু আপনারা যারা চাকরি করছিলেন, ব্যবসার যাদের ইচ্ছে তারা ব্যবসার দিকে টার্ন করতে পারেন এবং বৈশাখ মাস মানে এপ্রিল মাসের 15 তারিখের পর বা 17 তারিখের পর থেকে আপনারা বেস্ট পার্টে নিজস্ব কোনো ব্যবসা আপনারা করতে পারেন। লোন আপনারা ডেফিনেটলি নিতে পারেন, কিন্তু সেটা ন্যাটাল চার্ট ওয়াইজ কিন্তু আপনাদেরকে লোন নিতে হবে। দেখুন একটা কথা বলি, সংখ্যাতত্ত্বে আমরা রাশিফল বললাম কোন রাশির কেমন যাবে 2026, কিন্তু কোন সংখ্যার কেমন যাবে 2026, এ তো গেল একটা কথা। কিন্তু আপনারা অনেক সময় বলেন দাদা মিলছে না, দাদা মিলছে না। তার কারণ কি? এই না মেলার কারণটা হচ্ছে যে আপনার দশা অন্তর্দশা হয়তো নেগেটিভ চলছে, যার জন্য আমরা হয়তো বলছি ভালো, আপনার হচ্ছে খারাপ, বা আমরা বললাম খারাপ, আপনার হলো ভালো। কেন দেখা গেল যে আমরা বললাম খারাপ, তা সত্ত্বেও আপনার দশা অন্তর্দশা এত একটা সুন্দর মিষ্টি দশা চলছে, যার কারণে আপনার একটা শুভত্ব আপনি পেলেন এবং আপনার নেগেটিভ, আমরা নেগেটিভ বলা সত্ত্বেও আপনি জীবনে প্রমোশন পেয়ে গেছেন, আপনি অনেক টাকা 2026-এ রোজগার করছেন। তার মানে ইন্ডিভিজুয়াল ন্যাটাল চার্টটা ভীষণ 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 ইম্পর্টেন্ট। তো 2026 এককে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এক, তার মানে আপনাকে প্রচণ্ড পরিমাণে শিখতে হবে, বড়দের কথা শুনতে হবে, বড়দের প্রতি স্নেহ রাখতে হবে এবং পড়াশুনোর মধ্যে থাকতে হবে। প্রতি মুহূর্তে আপনাদেরকে শিখতে শিখতে যদি যান তাহলে 2026-এর 31শে ডিসেম্বর গিয়ে আপনারা বলবেন হ্যাঁ সম্রাট দা thank you, আমরা সত্যিই ভালো আছি, আমরা খুব ভালো পেলাম বছরটাকে। এবং একের 2026-এ একটা ভালো স্পিরিচুয়াল জার্নি কিন্তু আমরা লক্ষ্য করছি, সেটাও আমরা দেখতে পাচ্ছি। ভ্রমণ টু সাম এক্সটেন্ট হবে, বাট 2026 আমার মনে হয় এক প্রচণ্ড বিজি থাকবে তাদের কর্মকেন্দ্রিক জায়গাকে নিয়ে। এবং কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম একের জন্য যে বছর এক সংখ্যার জাতক জাতিকারা অনেক উঁচুতে তাদের কেরিয়ারকে নিয়ে যেতে পারেন, অনেক উঁচুতে তাদের অর্থনৈতিক জায়গাকে নিয়ে যেতে পারেন। যারা রাজনীতির সাথে যুক্ত থাকছেন একের জাতক জাতিকারা 2026-এ তাদের জন্য একটা অনবদ্য জায়গা, যদি আপনার ন্যাটাল চার্ট পারমিট করে তো। তাহলে 2026-এ আমরা এক সম্পর্কে অনেক কিছু জানলাম। আমি যেতে যেতে একটা কথা আপনাদেরকে বলবো বা অনুরোধ করব, সেটা হচ্ছে যে আপনি যদি এক সংখ্যার জাতক জাতিকা হন তাহলে 2026-এ আপনি ক্রিম কালারের জামা কাপড়, সাদা কালারের জামা কাপড় আর পিঙ্ক কালারের জামা কাপড়ের উপর একটু মন দেবেন। তাহলে 2026-এ যদি এই তিনটে কালারকে আপনি আপনার প্রফেশনাল কালার করতে পারেন তাহলে 2026 আপনি অনবদ্যভাবে ভালো পাবেন। একটু ঈশ্বরের প্রতি আরাধনা, চন্দনের ব্যবহার 2026-এ এক সংখ্যার জাতক জাতিকাকে করা উচিত এবং যা করবেন প্রচণ্ড ধীরে সুস্থে পদক্ষেপ ফেলবেন, তাহলে 2026 আপনি জয় করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, কিন্তু নজর রাখুন। তার কারণ কি, আমরা এক নিয়ে আবারও বসবো একটা বড় এপিসোড নিয়ে, শুধু এক না, 1 থেকে 9 পর্যন্ত সবকটা সংখ্যা নিয়ে আমরা বলবো এবং সেখানে ইন্ডিভিজুয়াল নাম্বারের কী রিফ্লেকশন আসতে চলেছে 2026-এ এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল নাম্বার এবং রাশির কী কী স্ট্র্যাটেজি নেওয়া উচিত তা নিয়ে আমরা কিন্তু আলোচনায় থাকবো। প্রত্যেকে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের জীবনকে উপভোগ করতে থাকবেন। আর আমাকে ভালো রাখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশান বেলকে প্রেস করবেন, যদি মনে হয় অনুষ্ঠানটা খুব ভালো লাগছে শেয়ার করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।